আজ আমার গল্পের নাম কাপুরুষ, লেখিকা অঞ্জনা রেজ ভট্টাচার্য। নানান দেশ বিদেশ ঘুরে ঘুরে নম্রতা আজ ক্লান্ত, বড়ই ক্লান্ত। একটু বিশ্রামের প্রয়োজন, তাই ঋষিকেশ। স্বর্গলোকের তোরণদ্বার বলা হয় ঋষিকেশকে। এখান থেকেই যাত্রা শুরু হিমালয়ের দিকে দিকে। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, গোমুখ, যুগের পর যুগ, বছরের পর বছর হাজার হাজার যাত্রী চলেছেন ঋষিকেশের ওপর দিয়ে হিমালয়ের আকর্ষণে। কেউ যাচ্ছেন ভক্তিভরা মন নিয়ে, আবার কেউ কেউ সৌন্দর্য পিয়াসী মন নিয়ে। নৈসর্গিক সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে আছে ঋষিকেশ, তাই নম্রতাও বিশ্রামের জন্য ঋষিকেশকেই বেছে নিয়েছে। গতকাল সন্ধেবেলা নম্রতারা ঋষিকেশ পৌঁছায়। নম্রতা এবং তার স্কুলের দুই কালিগ শ্রাবণী আর সুতপা, তিনজনেরই বয়স 50 ঊর্ধ্ব। তবে শ্রাবণী এবং সুতপার পিছনে পরিবার পরিজন, তাই পিছু টান আছে। কিন্তু নম্রতার এই মুহূর্তে কোনো পিছু টান নেই, সম্পূর্ণ একা সে। পথের ক্লান্তিতে শরীর মন আচ্ছন্ন। কোনো মতে রাতের খাবার বাইরে সেরে লক্ষ্মণ ঝোলা লাগোয়া হোটেলে শুয়ে পড়ে এসে। ধরমশালার শহর ঋষিকেশ। শহরের প্রাণকেন্দ্রে ছোট বড় নানা ধরনের হোটেলও আছে, যেমন ঋষিলোক, আকাশগঙ্গা, শিবলোক, এরকম আরও কত কী। তবুও নম্রতা খুঁজে পেতে গঙ্গার তীরবর্তী এই হোটেলটাই পছন্দ করেছে। আসার সময় পাশের বাড়ির বৌদি বলেছিল, কিরে নমি, হরিদ্বার হয়ে ঋষিকেশ যাচ্ছিস তো? হ্যাঁ বৌদি, তাই তো ঠিক করেছি। তা থাকবি কোথায় ঠিক করেছিস? না, তবে যে কোনো একটা হোটেল ঠিক করে নেব। শোন, গীতা ভবনে উঠিস, বেশ ভালো লাগবে। সেখানে নতুন একটি ঝোলা পুল তৈরি হয়েছে, নাম শিবানন্দ ঝোলা। জায়গাটা বেশ খোলামেলা, সুন্দর। সারাটা জীবন তো এই ছোট্ট দু কামরার ঘরেই আবদ্ধ রইলি, একটু খোলামেলা জায়গায় থাকলে মনটা ভালো লাগবে। ঠিক আছে বৌদি, মাথায় রইল। কিন্তু এখানে এসে নম্রতার গীতা ভবন নয়, একেবারে গঙ্গার তীরে বেশ খোলামেলা এই হোটেলটাই পছন্দ হয়েছে। তাছাড়া শ্রাবণী আর সুতপারও সায় ছিল। দোতলার কোণের দিকের ঘর, হোটেলের জানালা দিয়ে সোজা ঘাট দেখা যায়। এই ঘাটটির নাম ত্রিবেণী ঘাট। সুন্দর বাঁধানো সুবিশাল এই ঘাটের সন্ধ্যারতি দেখার মতো। গতকাল সন্ধেবেলা যখন তারা এই হোটেলটি পছন্দ করে তখনই অন্যান্য বোর্ডারদের কাছে শুনেছে। তাছাড়া এই ঘাটের পথেই জাগ্রত কালী মন্দির এবং সুপ্রাচীন ভরত মন্দির আছে। নম্রতার বিছানায় শুয়ে এলোমেলো চিন্তা আসে মনে।
কিছুতেই দু চোখের পাতা এক হয় না। অথচ শ্রাবণী আর সুতপা পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। নম্রতা উঠে বসে বিছানায়। তারপর ধীরে ধীরে বিছানা থেকে নেমে বাথরুমে যায়, চোখে মুখে জল দেয়, টেবিল থেকে জলের গ্লাসটা তুলে জগ থেকে ঢেলে জল খায়। এসব টুংটাং শব্দেও শ্রাবণী আর সুতপার ঘুম ভাঙে না। আসলে নম্রতা বোঝে এদের ঘুম সহজে ভাঙবে না, ক্লান্তি আর শান্তি মিশ্রিত ঘুম তো। হোটেলে ঢুকেই দুজনে ফ্রেশ হয়ে পোশাক পাল্টে বিছানায় বসে যে যার বাড়িতে ফোন করে। আপনজনদের কণ্ঠস্বরে পথের ক্লান্তি অনেকটাই লাঘব হয়, হালকা মনে বিছানায় আশ্রয় নেয়। কিন্তু নম্রতা মনের বোঝা হালকা করার সুযোগই পায় না। একসময় তারও সব ছিল, কিন্তু আজ সব থেকেও সে বড়ই একা। এই একাকিত্বই আজ তাকে এখানে টেনে এনেছে। এবার বেরোবার সময় হাসতে হাসতে পাশের বাড়ির বৌদিকে বলেছিল, শোনো বৌদি, পথের বিপদ আপদের কথা তো বলা যায় না। ধরো আমি আর যদি না ফিরি তবে তুমি ওদের জানিয়ে দিও, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই। বৌদি তৎক্ষণাৎ ধমকে ওঠেন, ছি ছি নমি, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? এসব কথা বলে তুমি বেরোচ্ছ? ছি, এসব কথা মনের কোণেও ঠাঁই দেবে না, কোনো বিপদ তোমাকে ছুঁতেও পারবে না। যে সারাটা জীবন পরের জন্য উৎসর্গ করে তাকে ঈশ্বরই রক্ষা করেন। পরের জন্য কি বলছো কি বৌদি? পর তো বটেই, তখন না বুঝলেও এখন তো হাড়ে হাড়ে বুঝতে পারছো। এসব সাত পাঁচ কথা ভাবতে ভাবতে নম্রতার বুক চিরে একটা বড় দীর্ঘশ্বাস বেরোয়। মনটাকে অন্যদিকে নেবার জন্য জানলার বাইরে চোখ রাখে। জানালার বাইরেটা ভরা পূর্ণিমার ফুটফুটে জ্যোৎস্নার আলোয় স্নাত। চন্দ্রালোকে গঙ্গাকে মনে হচ্ছে এক টুকরো রূপলি পাত যেন। দুপারের বালিগুলো চিকচিক করে জ্বলছে। আশপাশের গাছগুলোর ডালপালা মৃদুমন্দ মিষ্টি হাওয়ায় এদিক ওদিক নুইয়ে পড়ছে। মনোরম সেই দৃশ্য বেরসিকের মনেও রসের সঞ্চার করে। ধীরে ধীরে নম্রতাও ভালো লাগায় বুঁদ হয়ে ওঠে। পাশের বাড়ির বৌদি অর্থাৎ অঞ্জলি বৌদি বলেছিল, বুঝলে নমি, ঋষিকেশ, হরিদ্বার, মুসৌরি এসব জায়গা দেখলে মনটা তোমার কানায় কানায় ভরে উঠবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অবর্ণনীয়। আর ঋষিকেশের লক্ষ্মণ ঝোলা অবশ্যই দেখে আসবে। গত বছরও অঞ্জলি বৌদি আর দাদা এখানে এসেছিল। অঞ্জলি বৌদির মুখেই শোনা, বদ্রীনাথের পথে ঋষিকেশের উত্তর প্রান্তে এদিকেই কোথায় যেন লক্ষণ দড়ি দিয়ে ঝুলন্ত সেতু নির্মাণ করেছিলেন। এই সেতু নাকি পার হবার আগে ডান দিকে লক্ষণের প্রাচীন মন্দির। বৌদি সেখানেও পুজো দিতে বলেছেন। মনে মনে ভাবে নম্রতা, সত্যি বৌদিটা ভীষণ ধর্মভীরু।
হঠাৎ ঘড়ির ঢং ঢং করে ঘন্টা বাজার আওয়াজ। কোনো এক মন্দির থেকে ঘণ্টার ধ্বনি কানে আসে। চমকে ওঠে নম্রতা। সে কি, এর মধ্যেই 3টে বেজে গেল? একটু একটু করে বিছানার কাছে যায়। এক সময় শ্রান্ত দেহ মনে ভোরের হাওয়ার পরশ পেতেই চোখ বুজে আসে। ভোরে মন্দিরে ঘণ্টার আওয়াজে চোখ মেলে তাকায় নম্রতা। বিছানায় উঠে বসে। ঘড়িতে চোখ রাখে, সকাল 5টা। দক্ষিণ দিকের জানলাটা খুলে দেয়। ঠান্ডা এক ঝলক হাওয়া শরীর মন ছুঁয়ে যায়। তখনও শ্রাবণী আর সুতপা গভীর ঘুমে মগ্ন। পায়ে পায়ে জানলার কাছে এগিয়ে যায় নম্রতা। জানলার গ্রিল ধরে দাঁড়াতেই এক অপরূপ দৃশ্যে অভিভূত হয়ে পড়ে। ভোরের আধফোঁটা আবছা আলোয় গঙ্গা কাচের মতো স্বচ্ছ। সূর্যের রক্তিম আভায় মনোমোহিনী রূপ খোলতাই হয়ে উঠেছে। ঋষিকেশের গঙ্গা যেন এক উচ্ছল কিশোরী। নূপুর পায়ে ছলাৎ ছলাৎ করে লাফিয়ে পড়ছে জলে। অবিরাম নেচে চলেছে। ছেদ জ্যোতিহীন তার ছন্দ। গঙ্গার সাথে লুকোচুরি খেলতে খেলতে পিছন থেকে একটু উঁকি দিয়েছে ভোরের রবি। আলো আঁধারিতে কেমন এক রোমাঞ্চকর পরিবেশ। এই অপরূপ পরিবেশে ঘুম জড়ানো ফুলেরা একটি একটি করে বাহারি পাপড়ি মেলে পূর্ণরূপে প্রস্ফুটিত হচ্ছে। ভ্রমরেরা ফুলেদের চারপাশে গুনগুন করে ঘুরে বেড়াচ্ছে। ফুল ফুটলে মধুর লোভে ভ্রমরের আনাগোনা খুবই স্বাভাবিক। প্রকৃতির একটু একটু করে সেজে ওঠা অপরূপ সৌন্দর্যের মাদকতায় নিজেকে সম্পূর্ণ হারিয়ে ফেলে নম্রতা। ভেতর ঘরে চলে স্মৃতির টাপুর টুপুর। অতীত যেন এক লাফে অনেক অনেক সিঁড়ি টপকে এক্কেবারে বর্তমানের মুখোমুখি দাঁড়ায়। মুহূর্তে নম্রতা ডুব দেয় স্মৃতির অতল গহ্বরে। অষ্টাদশী নম্রতা, যে সময় মেয়েরা কাঁধে হালকা কলেজের ব্যাগ নিয়ে রঙিন রোদ চশমা পরে শাড়ির আঁচল বা চুড়িদারের ওড়না উড়িয়ে প্রজাপতির মতো পাখনা মেলে ঘুরে বেড়ায়, ঠিক সেই সময় নম্রতার কাঁধে হালকা ব্যাগের পরিবর্তে ওঠে ভারী সংসারের বোঝা। ভারী বোঝার চাপে সে নুইয়ে পড়ে। আচমকা এক পথ দুর্ঘটনায় বাবার মৃত্যু হয়। মা এবং ছোট দুই ভাই, সব দায়িত্ব তার একার। সেদিন পাশে কেউ ছিল না, যদিও আজও নেই। সাময়িকভাবে নিজের পড়া বন্ধ হয়, কিন্তু দৃঢ়তার সঙ্গে ভাইদের পড়া চালিয়ে যায়। পথ চলা শুরু হয় কলেজের পরিবর্তে কারখানায়। কিছুদিন বাদে একসময় হঠাৎ হার্ট স্ট্রোকে মায়ের দু চোখের পাতা এক হয়, আর খোলে না।
তবুও সে মুখে হাসি আর বুকে পাথর চাপা যন্ত্রণা নিয়ে গৌরব আর সৌরভ দুই ভাইকে উপযুক্ত মানুষ করে তোলে। এখন দুই ভাই ইঞ্জিনিয়ার। টাকার অভাবে গৌরবের মেধা থাকা সত্ত্বেও ডাক্তারি পড়াতে পারেনি, এটাই নম্রতার আক্ষেপ। তবে একা নম্রতার পক্ষে দুই ভাইকে ইঞ্জিনিয়ার করে তোলা অসম্ভব। নম্রতা এক ছোট কারখানার ছোট কর্মী মাত্র। বাবা মেয়ের বিয়ের জন্য কিছু সোনাদানা আর টাকা পয়সা ব্যাংকে গচ্ছিত রেখে গিয়েছিলেন, তা দিয়েই সম্ভব হয়। পাশের বাড়ির অঞ্জলি বৌদি বিয়ের পর যখন এ পাড়ায় আসে তখন নম্রতা ক্লাস 9-এ। তখন থেকেই দুজনের ঘনিষ্ঠতা। নম্রতা ছেলেবেলাটুকু বাদ দিয়ে বাদবাকি সব কিছুর একমাত্র সাক্ষী এই অঞ্জলি বৌদি। সেদিন হাসতে হাসতে বলেছিল, নমি, ভাইদের জন্য এত যে করছো, তোমার শেষ জীবনে তারা তোমায় দেখবে তো? বৌদি আমতা আমতা করে নম্রতার উত্তর, আমি আমার কর্তব্য করছি, কোনো ফললাভের আশা ছাড়াই। জানি নমি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, নিজের সন্তানের জন্যও কেউ এত স্বার্থ ত্যাগ করে না। নিজের সোনা গয়না টাকা পয়সা সব দিয়ে নিজের ভবিষ্যৎটা ভাববে তো। ছাড়ো তো বৌদি, যা হবার তা তো হবেই। তবে প্রাইভেটে পরীক্ষা দিয়ে আমি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পেরেছি, এটা আমার পরম প্রাপ্তি। এতটা আমি কখনোই আশা করিনি। তাছাড়া রেজাল্টও এত ভালো হবে। বারে, তুমি তো কঠোর পরিশ্রমেই ফল পেয়েছ। দেখেছি তো, সারাদিন কারখানার পরিশ্রম, পার্ট টাইমে দোকানের খাতা লেখা, বাড়ি ফিরের ভাইদের পড়ানো, তারপর রাত জেগে জেগে নিজের পড়া করা, তা তুমি বলেই পেরেছ। না বৌদি, এটা এমন কিছু নয়। আসলে তুমি আমায় খুব স্নেহ করো তো, তাই। না ভাই, বাড়িয়ে বলছি না। আচ্ছা ছাড়ো, এখন তো পড়াশুনো শেষ, ভাইরাও যে যার মতো দাঁড়িয়ে গেছে। এবার একটু নিজের দিকে তাকাও, বিয়ে থা করে সংসারী হও। একটু হেসে নম্রতা বলে, ওসব নিয়ে ভাবছি না বৌদি, তবে পড়া শেষ করব না, প্রাইভেটে এমএটা দিয়ে দেব ভাবছি। এক সময় নম্রতা ভালোভাবে এমএ পাশ করে, তারপর স্কুলে চাকরিটাও পেয়ে যায়। এদিকে গৌরব ইঞ্জিনিয়ারিং কলেজের ক্যাম্পাস থেকেই ভালো অফার পেয়ে বিদেশ পাড়ি দেয়। সৌরভও মুম্বাইয়ের এক সুপ্রতিষ্ঠিত ফার্মে বড় পোস্টের অফার পেয়ে দিদিকে ছেড়ে এই মুহূর্তে মুম্বাইয়ের সান্তাক্রুজে কালিনা চার্চের পাশে সাততলার ফ্ল্যাটে। এই মুহূর্তে যে যার সংসার নিয়ে ব্যস্ত, দিদিকে নিয়ে ভাববার সময় কোথায়? প্রথম প্রথম সৌরভ ফোনে বলেছে, দিদি তুই কলকাতা একা একা না থেকে মুম্বাই চলে আয়, আমরা একসঙ্গেই থাকব। দাদা তো শুনলাম ও দেশে নাগরিকত্ব পেয়ে গেছে, বৌদিও যখন ওখানকার মেয়ে তখন আর ফেরার চান্স নেই, তাই বলছি।
কথা শেষ না হতেই নম্রতা বলে ওঠে, না রে ভাই, এখনও সময় হয়নি, স্কুলটা তো আছে, পরে ভাবা যাবে। তবে এখন আর সে প্রশ্ন এক্কেবারেই ওঠে না, কারণ বেশ কয়েক বছর আগে সৌরভ রিটাকে বিয়ে করে দিদির কাছে এসেছিল। আলট্রা মডার্ন রিটা হাবভাবে সরাসরি বুঝিয়ে দিয়েছে তাদের ফ্ল্যাটে দুজন ছাড়া তিনজন অসম্ভব। এই মুহূর্তে নম্রতার হাসি পায়। ওরা ভাবল কি করে যে নম্রতা তার চাকরি ছেড়ে ওদের সংসারে পরগাছা হয়ে থাকবে। অঞ্জলি বৌদি অবশ্য বলেন, নমি কিছু মনে করো না, ভাইরা তোমার খুব স্বার্থপর, যে যা চাকরি পেয়ে চটজলদি সংসার পেতে বসলো, দিদিটার কথা একবারও মাথায় এলো না। কিন্তু বৌদি, ওদের কি করার ছিল, সবই আমার। না নমি, ওভাবে ওদের আড়াল করো না, ওদের অনেক কিছুই করার ছিল। দিদির ঘর না গুছিয়ে নিজেদের ঘর গুছিয়ে বসা কোনোভাবেই আমি সমর্থন করি না। প্রৌঢ়ত্বের সীমারেখায় দাঁড়িয়ে নম্রতার এখনও অতীতের ফেলে আসে দিনের বেশ কিছু মুহূর্ত জ্বলজ্বল করে চোখে ভেসে ওঠে। সংসারের স্বেচ্ছাকৃত দায়িত্ব কর্তব্যের তলায় কখন যেন নিজের ভালো লাগার মুহূর্তগুলো তলিয়ে গেল। কঠোর কঠিন বাস্তবের চাপে কখন যে দেহমনে বসন্ত এলো আর গেল তার মালুম পেল না নম্রতা। তবু একটা ঘটনা এখনও তার দেহমনে শিহরণ জাগায়। অল্প বয়সে নিন্দুকেরাও তার সৌন্দর্যের তারিফ না করে পারত না। যখন সে রেগুলার কারখানায় যাতায়াত করত তখন অনেক ভ্রমরই ওর পিছু নিত, তবে তার ব্যক্তিত্বের কাছে সবাই পরাস্ত হয়ে পালাত। শুধু একজন, হ্যাঁ এখনও তার কথা ভাবলে ওর মনে দোলা লাগে, নাম আনন্দ, তবে টাইটেল জানে না। যখন ওকে নীরবে ফলো করত তখন দূর থেকে একদিন একজন বন্ধু ওর নাম ধরে ডেকেছিল, তাই নামটাই শুধু জানে, কিন্তু বাড়ি কোথায়, কি চাকরি করে, পড়াশুনো কতটা, কিছুই জানে না। আলো ছায়া মাখা বাড়ি ফেরার পথে অফিস ফেরতা নম্রতাকে মাঝে মধ্যেই একটি দীর্ঘ ছায়া অনুসরণ করে চলত। সে দাঁড়ালে ছায়াটিও দাঁড়াতো, চললে ছায়াটিও চলত। প্রথম প্রথম অস্বস্তি, তারপর ভালো লাগা, তার ওপর একসময় অদর্শনে চোখে সর্ষে ফুল, আরও পরে অপেক্ষা। এভাবেই বোধহয় ভালো লাগা সোপান ধরে এগিয়ে চলা। এভাবে যারা এগোতে পারে একসময় গন্তব্য ভালোবাসায়ও পৌঁছতে পারে। অনায়াসে চলা, গন্তব্যে পৌঁছানো, এসব সবার জন্য নয়। নম্রতার ক্ষেত্রেও ব্যতিক্রমই ঘটল। আসলে সে ছিল অন্যান্যদের চেয়ে নম্র, ভদ্র, লাজুক প্রকৃতির, তাই মনের তাগিদেও ও স্বভাবের বেড়া ডিঙাতে পারেনি। এভাবে তো চলা অসম্ভব, নীরব কথায় মনের আদান প্রদান বিরল ঘটনা। তাই একসময় একদিন নম্রতা নিজের সঙ্গে বোঝাপড়া করে এই ঘটনার হেস্তনেস্ত করতে চাইল।
আর তাতেই ঘটে গেল বিপত্তি। হঠাৎ এক বর্ষণসিক্ত সন্ধ্যায় নম্রতা মাঝপথে দাঁড়িয়ে ছায়াটির চোখে চোখ রেখে দৃঢ়তার সঙ্গে জিজ্ঞাসা করে, কিছু বলতে চান আমাকে? বলার ধরনে, কণ্ঠস্বরের দৃঢ়তায় এবং নম্রতার বলিষ্ঠ ভঙ্গিতে কেমন যেন কেঁপে উঠল ছায়াটি। দুদিকে ঘাড় নেড়ে নেতিবাচক কিছু যেন বলতে চাইল, তারপরেই দৃঢ় পদক্ষেপে পিছনে মিলিয়ে গেল। অপলক তাকিয়ে থেকে নম্রতা ফিসফিস করে বলল, কাপুরুষ। হঠাৎই শ্রাবণীর ডাকে চমকে তাকায় নম্রতা। কি হলো নম্রতা, চমকে উঠলে যে? বুঝতে পারছি গভীরভাবে কি যেন ভাবছিলে। না না, তেমন কিছু নয়, মুখে আলতো হাসির সঙ্গে তার উত্তর। তা কতক্ষণ উঠেছ? চা খেয়েছ? না, চা খাইনি, তবে উঠেছি অনেকক্ষণ, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। হ্যাঁ, তাহলে এখনই আমি 3 কাপ চায়ের অর্ডার দিচ্ছি। সুতপা, তোমার ব্যাগে বিস্কুটের প্যাকেটটা রেখেছি, একটু বের করো না ভাই। দিচ্ছি, চায়ের পর্ব শেষ হলে একটু ঘুরে আসবো, কেমন? বেরোবার জন্য রেডি হতে হতেও নম্রতা ভাবে, সত্যি কী রকম মানুষ, সেদিনের পর থেকে আর কোনো দিন তাকে দেখেনি। সত্যি যদি সে কিছু বলতো তাহলে আজ হয়তো জীবনটা। ভুলতে পারে না দীর্ঘ দুটি চোখ, তীরের মতো নাক আর কপালের কাটা দাগ। ঋষিকেশের প্রকৃতি অনায়াসে যে কোনো ক্ষতে প্রলেপ দিতে সক্ষম। এক্ষেত্রেও পথের ক্লান্তি এবং মনের কষ্ট মুছে সহজেই নম্রতাদের সতেজ ও উজ্জীবিত করে তোলে। এর মধ্যেই তারা ঋষিকেশের অনেকগুলো জায়গা দর্শন করেছে। দেবপ্রয়াগে গিয়ে নম্রতা আর ফিরতে চাইছিল না। সেখানে পান্না সবুজ অলকানন্দার সঙ্গে শ্বেত শুভ্র ভাগীরথীর মিলনস্থল থেকে দুই নদীর সম্মিলিত প্রবাহের নামকরণ হয়েছে গঙ্গা। অপূর্ব প্রাকৃতিক শোভাময় স্থান, ত্রিবেণী ঘাট থেকে বেশ কিছুটা দূরত্বে। তাই নম্রতারা খুব সকালেই বেরিয়ে পড়ে যাতে সন্ধ্যের আগে ফেরা যায়। কিন্তু বেশিরভাগ দিনই ফিরতে বেশ রাত হয়, ফলে সন্ধ্যের কালী মন্দিরের আরতি মিস করে। তবে জাগ্রত কালী মন্দিরের সন্ধ্যের আরতির আকর্ষণই আলাদা। আরতির পর এখানকার এক সন্ন্যাসী গীতা, ভাগবত ইত্যাদি পাঠ করে ভক্তমণ্ডলীর কাছে সহজভাবে ব্যাখ্যা করে শোনান। তার কণ্ঠস্বর, স্পষ্ট উচ্চারণ এবং অস্বাভাবিক রূপে ভক্তরা সম্পূর্ণভাবে নিমজ্জিত। আরতি না গ্রন্থপাঠ কোনটার আকর্ষণ বেশি তা বোঝা না গেলেও ভিড়টা সহজেই মালুম হয়। বেশ কয়েকটা দিন ঋষিকেশ চুম্বকের মতো আটকে রাখল নম্রতাদের। এখানে এসে প্রকৃতির সৌন্দর্যে এবং অপরূপ স্নেহের পরশে তারা নিজেদের দুঃখ কষ্ট ভুলে নবজন্ম পেল যেন। মাঝে মাঝেই তারা লক্ষণের প্রাচীন মন্দিরে ঘুরে অপর পারে 13 তলা আধুনিককালে নির্মিত মন্দিরের বিভিন্ন তলে হিন্দুদের প্রায় সব দেবদেবীর মন্দির প্রদর্শন করত।
তবে শ্রাবণী আর সুতপাই বেশি মন্দির ঘেঁষা, নম্রতা নয়। তারা যখন বিভিন্ন মন্দির, দেবদেবী, পুজো আচ্চা নিয়ে ব্যস্ত, নম্রতা তখন পায়ে পায়ে ত্রয়োদশ তলে অমরনাথ মন্দিরের চত্বরে উঠে আসত, কারণ সেখানকার প্রাকৃতিক শোভা অতুলনীয়। সেখান থেকে গঙ্গার বিস্তীর্ণ প্রবাহ পথ সহ লক্ষ্মণঝোলা ও ঋষিকেশ শহরের অনেকটা ভিউ পাওয়া যায়। আর নম্রতা একাধিকবার এখানে প্রকৃতির অপরূপ মনোলোভা রূপ আস্বাদনের জন্য উঠে আসে, আর ক্ষণে ক্ষণে নিজেকে হারিয়েও ফেলে। তবে যেখানেই থাক, সন্ধেবেলা ছুটে আসে আরতি আর গ্রন্থপাঠের আকর্ষণে। আর মাত্র দিন তিনেক তারা ঋষিকেশে থাকবে, আবার ফিরে গিয়ে সেই একঘেয়ে জীবন, স্কুল আর বাড়ি। তবে অবসরের দিনটাও প্রায় চলে এসেছে, আর মাত্র বছরখানেক, তারপর অবসর, অনন্ত অবসর। ভাবলেই গায়ের রক্ত হিম হয়। কাটবে কি করে দিনগুলো? একা, সম্পূর্ণ একা। তবে ভাইদের সংসারে পরগাছা না হয়ে বৃদ্ধাশ্রমে থাকাই ভালো। এসব 7-5 ভাবনা নম্রতাকে কুরে কুরে খায়। শ্রাবণী আর সুতপা সেসব চিন্তা নেই, অবসরের পর পরিবার পরিজনেরা ঘিরে থাকবে। ত্রিবেণীর ঘাটে বসে পরন্ত বিকেলে গোধূলির লালচে আলোয় যখন চারপাশটা আলেয়া হয়ে উঠেছে, তখন মেঘলা মনে নম্রতা ভবিষ্যতের অন্ধকারে। আজ আর মন্দিরের আরতিতে ও যায়নি। মনে মনে ভাবছে, আমার যাবার সময় হলো, দাও বিদায়। আর মায়া বাড়িয়ে কী হবে, এবার তো ফেরার ঘণ্টা বাজছে। শ্রাবণীরা মন্দিরে যাবার সময় এসে বলেছিল, কি হলো, আরতি হচ্ছে, যাবে না? টেনে টেনে নম্রতা বলে, না, আর উঠতে ইচ্ছে করছে না, তোমরা যাও, আমি বরং এখানেই একটু বসি। কতক্ষণ এখানে বসে ঠিক বুঝতে পারে না, কারণ ঘড়িটা হোটেলেই রেখে এসেছে। হঠাৎ একটা গম্ভীর সুরেলা মধুর কণ্ঠস্বরে চমক ভাঙে। আরতি শেষ, কখন যেন মন্দিরে ধর্মগ্রন্থ পাঠ শুরু হয়েছে। মাইকে সন্ন্যাসীর মধুর কণ্ঠস্বর। সন্ন্যাসীর গম্ভীর কণ্ঠস্বর এবং সুস্পষ্ট উচ্চারণে ত্রিবেণী ঘাট সংলগ্ন মন্দির চত্বর গমগম করে উঠল। শ্লোকটি পাঠ করে তিনি উপস্থিত ভক্তমণ্ডলীর কাছে তার ব্যাখ্যা শুরু করেন। পায়ে পায়ে এগিয়ে চলে নম্রতা। মন্দির চত্বরে পৌঁছে দূর থেকে সন্ন্যাসীকে দেখতে পায়। কাছে যাওয়া অসম্ভব, চারদিকে ভক্তমণ্ডলীর দ্বারা বেষ্টিত। দূর থেকেই তার দিব্যকান্তি গৌরবর্ণ অবয়ব দর্শন করে।
ঠিক সেই মুহূর্তে দেবজ্যোতি মুক্ত পুরুষ সন্ন্যাসী ব্যাখ্যা করে গীতার শ্লোকটি সহজ ভাষায় ভক্তদের বোঝাবার চেষ্টায় মগ্ন। উনি বলে চলেছেন, এইভাবে আমাকে সর্বকর্ম সমর্পণ করলে কর্মবন্ধন থেকে এবং শুভ ও অশুভ সমস্ত কর্মের ফল থেকে তুমি মুক্ত হবে। এইভাবে নিজেকে সহ সব কিছু আমাকে অর্পণ করে সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে তুমি আমাকেই প্রাপ্ত হবে। নম্রতার ভেতর ঘরে আলোড়ন ঘটল। সত্যিই তো, কেন সে নিজেকে নিয়ে এত ভাবছে? সব ভাবনা চিন্তা তাকে সমর্পণ করে বেশ হালকা লাগল। অনেকবার সেই মুক্ত পুরুষটির পূর্ণ অবয়ব দর্শন করতে চাইল, কিন্তু দূর থেকে আবছা অন্ধকারে স্পষ্ট কিছু দেখা গেল না। কুশাসনে উপবিষ্ট, পদ্মাসনে, সামনে জলচৌকিতে গীতা, টেবিল ল্যাম্পের আলোয় গ্রন্থটুকু উদ্ভাসিত। কক্ষে অন্য কোনো আলোর ব্যবস্থা নেই, যাতে ভক্তমণ্ডলীর মনোযোগের ব্যাঘাত না ঘটে। এই মুহূর্তে নম্রতার যেন চিত্তশুদ্ধি ঘটে। ফেলে আসা দিনের হাতছানিতে মানসিক প্রস্তুতি নিয়ে সে এগিয়ে চলে। আগামীকালই তাদের ঋষিকেশ ভ্রমণ সাঙ্গ। তিনজনেই তাদের জিনিসপত্র গুছিয়ে ফেলে। সুতপা ব্যস্ত হাতে সব গুছোতে গুছোতে বলে, শোনো, কাল সকালেই তো রওনা দেব, তাই আজই আমাদের শেষ রাত, আর গুছোনো তো প্রায় শেষ, চলো এক্ষুনি বেরিয়ে পড়ি, ঘুরে আসি। শ্রাবণী সায় দেয়, ঠিক বলেছ, তবে কোথায় যাবে? কোথায় আর, মন্দিরের দিকে যাব, সন্ধ্যারতি দেখব, সন্ন্যাসী ঠাকুরের গীতাপাঠ শুনব, চারদিকটা একটু ঘুরব। আমি কিন্তু ত্রিবেণী ঘাটে একটু বসবো, নম্রতা বলে। ঠিক আছে, যা ইচ্ছে করো, সমস্বরে বাকিরা বলে ওঠে। ধীরে ধীরে তিনজন মন্দিরের কাছে আসে, কিন্তু আজ মন্দির চত্বর বেশ ফাঁকা, আরতিও শেষ, চারদিকটা কেমন যেন ফাঁকা ফাঁকা, নিঝুম। তারা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে, কিন্তু ঠিক বুঝতে পারে না। বেশ কিছু লোক জটলা করে নিজেদের মধ্যে কী সব ফিসফিস করে বলাবলি করছে। শ্রাবণী আর সুতপা দ্রুত এগিয়ে যায় ঘটনাটা কী জানার জন্য, কারণ অন্যদিন এ সময় মন্দির চত্বরে রীতিমতো ভিড় থাকে। নম্রতা একটু একটু করে ত্রিবেণী ঘাটের উঁচু সিঁড়িতে গিয়ে দাঁড়ায়। ধর্ম নিয়ে তার কোনোদিন কোনো আদিক্ষেতা নেই, ধর্ম সম্পূর্ণ অন্তরের। তাই প্রকৃতিপ্রেমিক নম্রতা দু চোখ ভরে ত্রিবেণী ঘাটের সান্ধ্য সৌন্দর্য আস্বাদনে ব্যস্ত হয়। হঠাৎ পেছন থেকে হরিধ্বনি কানে আসে, চমকে ঘুরে তাকায়। পেছনে ঢালু পথ দিয়ে কয়েকজন সন্ন্যাসীর কাঁধে একজন সন্ন্যাসীর শবদেহ চলেছে যথাযোগ্য মর্যাদায় সৎকারের উদ্দেশ্যে। চারদিকে জনমণ্ডলী পরিবেষ্টিত, সবাই অশ্রুসিক্ত চোখে শেষ বিদায় জানাচ্ছে।
জিজ্ঞেস করে নম্রতা জানতে পারল উনি সেই সন্ন্যাসী যিনি মন্দিরে প্রতিনিয়ত ধর্মগ্রন্থ পাঠ করে ভক্তমণ্ডলীকে ব্যাখ্যা করে শোনাতেন। নাম বিরিজা বাবা। হঠাৎই গতকাল শেষ রাতে হার্ট অ্যাটাক হয়। নম্রতার কাছাকাছি আসতেই ঝোড়ো হাওয়ায় তার মুখে চাদরটা সরে যায়। বিনা মেঘে বজ্রপাতের মতো নম্রতা থরথর করে কেঁপে ওঠে, চমকে ওঠে। এ কি, সে কী দেখছে? সেই চোখ, সেই নাক, এমনকি কপালের মাঝখানে সেই কাটা দাগ। আপন মনেই বিড়বিড় করে নম্রতা বলে ওঠে, কাপুরুষ।